গণমাধ্যম অফিসে ভাঙচুর সমর্থন করে না সরকার, ভাঙচুরের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সতর্ক করলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজধানীর যাত্রাবাড়ি ডেমরা এলাকায় সংঘর্ষের ঘটনা পরিকল্পিত বলছে পুলিশ। অর্থের লোভ দেখিয়ে সারা দেশ থেকে শাহবাগে গণজমায়েত করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা ব্যর্থ করে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও শিক্ষার্থীরা। স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন ঠেকাতে যথাযথ আইনগত রাজনৈতিক উদ্যোগ নেওয়ার আহ্বান জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আবারও উত্তপ্ত হচ্ছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, পাল্টা হামলার প্রস্তুতি। আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। চট্টগ্রাম পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন প্রকল্প সহ মোট ৫,৯১৫ কোটি টাকা ব্যয়ে ৫টি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। আজ রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক বৈঠকে অনুমোদন দেয়া হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। আজকের সভায় অনুমোদিত ৫টি প্রকল্পের মধ্যে ২টি নতুন এবং ৩টি হচ্ছে সংশোধিত। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি জানান, চট্টগ্রাম পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে ৫,১৫২ কোটি ৫৫ লাখ টাকা। পরিকল্পনা উপদেষ্টা জানান, অনুমোদিত অন্যান্য প্রকল্পগুলো হল পূর্বাঞ্চলীয় গ্রিড নেটওয়ার্কের পরিবর্ধন এবং ক্ষমতাবর্ধন, capacity building of universities in Bangladesh to promote youth entrepreneurship, Mongla বন্দরে আধুনিক বর্জ্য নিঃসৃত তেল অপসারণ ব্যবস্থাপনা এবং emergency multisector Rohingya crisis response project. অন্তর্বর্তীকালীন সরকার দেশে আরও বেশি বিদেশি ক্রেতা আকৃষ্ট করার লক্ষ্যে ব্যাপক শ্রম সংস্কার করতে প্রতিশ্রুতবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের লেবার অ্যান্ড ব্র্যান্ড বিষয়ক একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মার্কিন শ্রম বিভাগের ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ামেই লি এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলিফি রড্রিগেজ। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের শ্রম আইন সংস্কার এবং স্থানীয় ও আন্তর্জাতিক শ্রম অধিকার গোষ্ঠী, আন্তর্জাতিক শ্রম সংস্থা এবং পশ্চিমা দেশগুলোর উত্থাপিত উদ্বেগ নিরসনের জন্য একজন বিশেষ দূত নিয়োগ দিয়েছে।
মার্কিন কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্র বৈশ্বিক শ্রম অধিকার গ্রুপ এবং বাংলাদেশ থেকে পোশাক ও জুতো কেনা শীর্ষ আন্তর্জাতিক ব্র্যান্ডগুলো বাংলাদেশের কারখানাগুলোতে শ্রম আইন সংস্কার এবং শ্রমিক বান্ধব পরিবেশ সৃষ্টিতে প্রফেসর ইউনূসের পদক্ষেপকে সমর্থন করে। পোশাক কারখানায় ন্যায্য ন্যূনতম মজুরির সুফল সম্পর্কে থিয়ামে লি বলেন, এটি ব্যবসার জন্য ভালো এবং অর্থনীতির জন্যও ভালো। তিনি বলেন, শ্রমিক উন্নয়ন গণতন্ত্রের প্রশিক্ষণ ক্ষেত্র, শ্রমিক ইউনিয়ন গণতন্ত্রের প্রশিক্ষণ ক্ষেত্র। বৈঠকে যুক্তরাষ্ট্রের শীর্ষ তিনটি ব্র্যান্ড PVH, Calvin Klein এবং গ্যাপ ইনকর্পোরেটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোনো গণমাধ্যমের অফিসে ভাঙচুর সমর্থন করে না সরকার। ভাঙচুরের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে অভিযোগ দেওয়ার আহ্বান জানান নাহিদ ইসলাম।
কোনো পত্রিকা অফিসে ভাঙচুর করা, সেটা পত্রিকা বন্ধের জন্য চাপ প্রয়োগ করা, সেটা আমরা সমর্থন করি না। এই ধরনের ঘটনা পরবর্তীতে ঘটলে এটা টলারেট করা হবে না। ভাঙচুরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদের আহ্বান থাকবে, মানুষ যদি ক্ষুব্ধতা থাকে সেটা শান্তিপূর্ণভাবে যাতে প্রকাশ করে। মানুষের সভা সমাবেশের অধিকার রয়েছে এবং যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা আইনগতভাবে তারা পদক্ষেপ নিতে পারে। তো আমরা আহ্বান জানাবো যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বা নৈরাজ্যকর পরিস্থিতিতে যাতে জনগণ অংশ না নেয় এবং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় এরকম কাজ থেকে যাতে আমরা বিরত থাকি।
এ সময় যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, শিক্ষার্থীদের সংঘর্ষে এখন পর্যন্ত নিহত হওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য সহকারে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে সমস্যা জানানোর আহ্বান জানান তিনি।
কোনো প্রকার উস্কানিতে পা না দিয়ে ছাত্ররা যেন ধৈর্য সহকারে তাদের যে কোনো সমস্যা কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা প্রয়োজন হলে সরকারও এর মধ্যে অংশীভূত হতে পারে, এর মাধ্যমে সমাধান করার আহ্বান জানিয়েছি। সোহরাওয়ার্দী কলেজের 7 জন এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের 3 জন নিহত হওয়ার একটি খবর রটেছিল। তবে এখন পর্যন্ত কারো নিহত হওয়ার কোনো সংবাদ আমরা পাইনি। এটা নানা মাধ্যমে নিশ্চিত হওয়ার চেষ্টা করে আসলে নিশ্চিত হওয়া যায়নি। কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যমে এ ধরনের কোনো খবর আমরা পাইনি। অনেকেই আহত হয়েছে এবং হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে, এটা আমরা জানতে পেরেছি। তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং এই ধরনের ঘটনা যারা ঘটালো, ভাঙচুর এবং মারধর, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং সামনের দিকে এ ধরনের কোনো কার্যক্রমকে আর কোনোভাবেই টলারেট করা হবে না।
এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন।
যাত্রাবাড়ি এলাকায় সন্ত্রাসীরা ছাত্রবেশে পরিকল্পিতভাবে হামলা চালিয়ে লুটপাট করেছে বলে জানিয়েছে পুলিশ। আগামী 24 ঘন্টার মধ্যে যাত্রাবাড়ির ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস দিয়েছেন পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার সালেহউদ্দিন। আজ বিকেলে কলেজের সামনে শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকাবাসীর উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে আশ্বাস দেন তিনি। তিনি বলেন, এই হামলায় স্বার্থান্বেষী মহল জড়িত। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি করতেই হামলা এবং কোটি টাকার মালামাল লুটপাট হয়েছে। উপকমিশনার সালেহউদ্দিনের বক্তব্যের পর সেনাবাহিনীর সদস্যরা সবাইকে সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ জানিয়ে মাইকিং করেন। এরপর কলেজের সামনে থেকে ধীরে ধীরে সবাইকে সরিয়ে দেয়া হয়। আশপাশের এলাকায় পুলিশ, সেনাবাহিনী এবং বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা মোতায়েন আছেন। আজ দুপুরের দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের কয়েকশো শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে গতকাল পুরনো ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর এবং লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী এবং সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগের দিনের হামলার জের ধরে আজ মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালানো হয়। শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সরকার। এ ধরনের সংঘাতের পেছনে কোনো ধরনের ইন্ধন থাকলে তা কঠোর হাতে দমন করা হবে। রাজধানীতে কয়েকটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ একথা বলেন। তিনি বাংলাদেশ সংবাদ সংস্থা বিএসএসকে বলেন, সম্প্রতি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে যে সংঘাত সংঘর্ষ হয়েছে, সরকার তার প্রতি নজর রাখছে। ছাত্রছাত্রীদের কোনো ধরনের সংঘর্ষে না জড়িয়ে শান্ত থাকার আহ্বান জানানো হচ্ছে। প্রেস সচিব বলেন, এ ধরনের সংঘাতের পেছনে কোনো ইন্ধন আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের অন্য যে কোনো অঙ্গনে অস্থিতিশীলতা সৃষ্টির যে কোনো চেষ্টা কঠোর হাতে দমন করা হবে বলে তিনি উল্লেখ করেন। ঢাকা মহানগরে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের দেয়া আদেশের উপরে এক মাসের স্থিতাবস্থা জারি করেছেন চেম্বার আদালত। ফলে আগামী এক মাস মহানগর ঢাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচলে বাধা নেই। প্যাডেল চালিত রিকশা মালিকদের করা রিট আবেদনের প্রেক্ষিতে গত 19 নভেম্বর 3 দিনের মধ্যে ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের আদেশ দেন হাইকোর্ট। হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে আজ সকালে আপিল আবেদন করে রাষ্ট্রপক্ষ। দুপুরে শুনানি শেষে deputy attorney general Noor Mohammad Azmi সাংবাদিকদের ব্রিফিংকালে আরও জানান, আগামী এক মাসের মধ্যে সংশ্লিষ্ট আদালতে পূর্ণাঙ্গ রুল শুনানির মাধ্যমে ব্যাটারি চালিত রিকশা চলাচলের বিধি তৈরির নির্দেশও দিয়েছেন চেম্বার আদালত। অর্থের লোভ দেখিয়ে শাহবাগে গণজমায়েত করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা পরিবহনের লোকজনকে ঢাকায় আনার অপচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী এবং শিক্ষার্থীরা। গতকাল মাঝরাত থেকে ভোররাত পর্যন্ত অর্থসহ নানা প্রলোভন দেখিয়ে একটি চক্র দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনকে জমায়েত করার অপচেষ্টা চালায়। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
রাত ১টা থেকে ভোর পর্যন্ত সারা দেশ থেকে বাস, মাইক্রোবাস, পিকআপে করে ঢাকায় মানুষকে জড়ো করা হচ্ছিল। এখানে যারা আসবে তাদেরকে ১ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত কোনো শর্ত ছাড়াই দেয়া হবে ঋণ, এমন প্রলোভন দেখিয়ে একটি চক্র নিয়ে আসে। অহিংস আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠনের ব্যানারে কথিত এই সমাবেশে তারা রাজধানীতে জড়ো হয়। রাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শত শত যানবাহনে চেপে মানুষ জড়ো হয়। এখানে আসাদের প্রায় অধিকাংশই গ্রামের সাধারণ মানুষ। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও শিক্ষার্থীদের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। টিএসসি কিংবা শাহবাগ অবরোধের উদ্দেশ্য ছিল উপস্থিতিদের। পুলিশ জানায়, একটি চক্র কৌশলে রাতের আধারে ঢাকার শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সহ বিভিন্ন এলাকা দখলের পায়তারা করেছিল। প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের পরিকল্পনাও ছিল তাদের। প্রলোভন দেখানো বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। ভুয়া গণ অভ্যুত্থান ও প্রতিবিপ্লবের ডাক দেয়া চক্রের হোতাদের খুঁজে বের করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে আজ সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি। এ সময় দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। বাংলাদেশের সঙ্গে জাপানের দীর্ঘদিনের অংশীদারিত্বের উপরে গুরুত্ব আরোপ করেন রাষ্ট্রদূত কিমিনোরি। আগামী দিনগুলোতে বাংলাদেশের উন্নয়নে জাপানের সহায়তা অব্যাহত থাকবে বলে জানান জাপানের রাষ্ট্রদূত। স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন ঠেকাতে যথাযথ আইনগত এবং রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে তিনি জানান, বাংলাদেশের পক্ষের শক্তিগুলোর মাঝে বিভেদ সৃষ্টির পায়তারা করছে বিভিন্ন মহল। বিস্তারিত ইকবাল ফরহাদের প্রতিবেদনে।
ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাবে। মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় যোগ দেন বিএনপি ও জামাতের নেতারা।
যারা শহীদ হয়েছেন তাদের
ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ অন্যান্যরা সব গণমাধ্যমকে ফ্যাসিবাদী কবল থেকে মুক্ত করার দাবি তোলেন। ভার্চুয়াল বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গণতান্ত্রিক অগ্রযাত্রায় নানা মহল ষড়যন্ত্র করে যাচ্ছে।
সাংবাদিক সমাজকে সতর্ক থাকা দরকার। আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে চলমান যাত্রা বাধাগ্রস্ত করতে কিন্তু এরই ভিতরে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে। বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোসর চক্র নানা কৌশলে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে।
অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির পায়তারায় লিপ্ত হয়েছেন।
নির্বাচন কমিশন গঠনকে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি উল্লেখ করে তারেক রহমান বলেন, ফ্যাসিবাদীদের রাজনীতি রুখে দিতে হবে।
পলাতক স্বৈরাচার আর তার দোসররা যাতে রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করাও কিন্তু আমাদের কর্তব্য। এজন্যই যথাযথ আইনগত এবং রাজনৈতিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। তাদেরকে একদিকে আদালতে বিচারের মুখোমুখি করা প্রয়োজন, অপরদিকে তাদেরকে অবশ্যই জনগণের আদালতের রাজনৈতিক বিচারে প্রত্যাখ্যাত হওয়ার পরিস্থিতিতেও ফেলতে হবে।
সংস্কারের সঙ্গে বিএনপির বিরোধ নেই জানিয়ে তিনি বলেন, নির্বাচিত সরকার অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজ এগিয়ে নেবে।
সংস্কার আগে নাকি নির্বাচন আগে? যারা এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন।
অনুষ্ঠানে সাংবাদিকদের অধিকার আদায়ে সোচ্চার থাকার পাশাপাশি বস্তুনিষ্ঠ সাংবাদিকতাকে পরিচর্যা দেওয়ার বার্তা দেন সাংবাদিক নেতারা। Iqbal Farhad, Bangladesh television, Dhaka.
July আন্দোলনের শহীদদের একজন রাজধানীর কলেজ পড়ুয়া শহীদ ফারহান ফায়াজ। 18 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে শহীদ হন ফায়াজ। একমাত্র ছেলেকে হারিয়ে নির্বাক শহীদ ফায়াজের মা আর বাবা দিন পার করছেন নীরবে, বুকে কান্না চেপে। শহীদ ফারহান ফায়াজ এবং তার পরিবারকে নিয়ে আরেফিন মাসুদের দুই পর্বের প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব।
অ্যালবাম হাতড়ে ছেলের ছবি দেখে দেখে এখন দিনের বেশিরভাগ সময় কাটে ফারহানা দিবার। মাত্র ১৭ বছরের টকবগে সন্তানের চিরবিদায় এক নির্মম শূন্যতায় নিস্তব্ধ করে দিয়েছে তাদের পুরো পরিবারটিকে। বলছিলাম রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজের এইচএসসি ২৫তম ব্যাচের মেধাবী শিক্ষার্থী ফারহান ফাইয়াজের কথা। ফাইয়াজের স্বপ্ন ছিল উচ্চশিক্ষা গ্রহণ করে বিজ্ঞানী হবার, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হল না তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি ২৭ নম্বরে ঘাতকের ছোড়া তপ্ত বুলেট কেড়ে নেয় তার প্রাণ। একমাত্র ছেলেকে হারিয়ে অনেকটাই স্তব্ধ আর নির্বাক মা ফারহানা দিবা।
ছোট থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে সায়েন্টিস্ট হবে, দেশের জন্য অনেক কিছু করবে। ইন্টারমিডিয়েট পাশ করে ইচ্ছা ছিল ইউকেতে চলে যাব, ওখানে হায়ার এডুকেট করে দেশে এসে কিছু করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘরে থাকতে পারেননি ফারহান ফাইয়াজ। জুলাই আন্দোলনে নিয়মিত অংশ নিয়েছেন সে। ১৮ জুলাই বন্ধুর ফোন পেয়ে বেলা প্রায় ১১:৩০টায় বাসা থেকে বেরিয়েছিলেন ফারহান ফাইয়াজ, তবে আর ফেরা হয়নি তার। বেলা ২:৩০টার দিকে ছেলের গুলিবিদ্ধ হবার খবর আসে বাবা শহীদুল ইসলাম ভূঁইয়ার মোবাইল ফোনে।
দুপুর 2টা 30 মিনিটের দিকে আমাকে ওর এক সহপাঠী ফোন করে যে আঙ্কেল 27 নম্বরে ফায়াজ গুলিবিদ্ধ হয়েছে। তখন তো আমার মানে আকাশ মাথায় ভেঙে পড়লো। 10-15 মিনিট পরে আরেকটা ফোন আসলো যে অলরেডি তাকে সিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং সে তখন লাইফ সাপোর্টে আছে। তখন তো আর কি বলবো, আমার হুঁশ নেই বলতে গেলে। কোনো রকম হসপিটালে গেলাম, যে আমি আর ওকে পাইনি। সার্টিফিকেট লিখেছে ব্রড ডেড, মানে অন the স্পটেই সে ডেড।
শহীদ ফারহান ফাইয়াজকে সমাহিত করা হয় নারায়ণগঞ্জের বরপা এলাকায় নিজ গ্রামের বাড়িতে। বড় ভাইকে হারাবার কষ্ট প্রতি মুহূর্তে কাঁদায় শহীদ ফারহান ফাইয়াজের ছোট বোন সাইমা ইসলাম ফারিনকে। ফারিনের প্রত্যাশা, জুলাই আন্দোলন আর শহীদদের কথা স্থান পাক পাঠ্যপুস্তকে।
প্রতি মুহূর্তে আমার মধ্যে একটা শূন্যতা কাজ করে, মানে আমার এখন শুধু খালি সবকিছু একা মনে হয়। আমি চাবো যে আগামী বছর থেকে পাঠ্যপুস্তকে বইয়ে থাকুক, একটা নতুন চ্যাপ্টার থাকুক জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে।
শহীদ ফারহান ফাইয়াজ সহ জুলাই আন্দোলনের সকল শহীদের হত্যাকারীদের ফাঁসির দাবি ফাইয়াজের বাবা মার।
নিরস্ত্র নিষ্পাপ বাচ্চাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করতে পারলো, তাদেরকে বিচারের আওতায় আনা এবং কঠিন বিচার যাতে হয়।
আমি চাই যারা আমার ছেলেকে এরকম নিরীহভাবে হত্যা করে তাদের যেন ফাঁসির আওতায় এনে এর উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
তারা জানান, শহীদ ফারহান ফাইয়াজ হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।